আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাকে মোবাইল সেটিংসের গুরু বলতে বাধ্য হবে ভাই, কাজটা শিখে রাখুন। এক মোবাইলের ভিতরে আর এক মোবাইল ভাই, এই যে দেখুন আমার ফোনটার মধ্যে কিচ্ছু নাই। আমার ফোনের যেখানে আপনি প্রবেশ করবেন না কেন কোথাও কিচ্ছু নাই, কারণ আমার ফোনের ভিতরে যা ছিল সব কিছু আমি হাইড করে রাখছি। এই সেটিংসটা আপনি যদি শিখতে চান তাহলে এই যে দেখেন আমি লক করলাম, আমার ফোনের গ্যালারি দেখেন সব কিছু আছে। আবার বের হইয়া এই যে দেখেন আমার ফোনের ইয়াতে ঢুকলাম, তারপরে একবার সব অল কমপ্লিট সব কিছু আমার এখানে আছে, সব কিছু আমি কিন্তু হাইড করে রেখেছিলাম। এই কাজটা যদি আপনি শিখতে চান তাহলে আজকের ভিডিওটাই আপনার জন্য। চলুন কাজটা শিখে আসি সবাই মিলে। দর্শক, এই সেটিংসটা ওপেন করতে হলে আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে এখানে সার্চ বার পাবেন, এখানে আপনাকে লিখতে হবে মাল্টিপ্লে। মাল্টিপ্লে লেখার সাথে সাথে এখানে নোটিফিকেশনটা আসছে দেখছেন, এটা অন করে দিতে হবে। এটা অন করে আপনি এখান থেকে চলে আসবেন। ফোনের নোটিফিকেশনে এখানে একটা মানুষের মতো আইকন আছে, এই অপশনটাতে চলে আসবেন। এখানে ডান দিকে একটা অপশন আছে জাস্ট, তারপরে মাঝখানে আছে একটা, ডান দিকে আছে অ্যাডমিন। আপনি ডান দিকের জাস্টে ক্লিক করে এখানে যদি সুইচ করেন তাহলে আপনার ফোনের মধ্যে যা আছে অল কমপ্লিট সব কিছু হাইড হয়ে যাবে। এবং মাঝখানে যেটা আছে এটাও আপনি সেটিংস করতে পারেন, এটা হচ্ছে নিউ ইউজারদের জন্য। মাঝখানে এটাতে দিয়ে আপনি ডান দিয়ে দিবেন। এরপরে আপনার ফোনের মধ্যে চলে আসবেন। আপনার ফোনের মধ্যে চলে আসার পরে দেখবেন যে আপনার ফোনের মধ্যে কোনো কিছুই নাই, সব কিছু হাইড হয়ে গেছে। আপনি আবার এগুলো যখন ফেরত আনার প্রয়োজন হবে তখন আপনি সেম এরকমেরই ওইখান থেকেই সুইচ করে নিয়ে এসে তারপরে আপনি সুইচে অন করে দিলেন, আপনার ফোনের সব কিছু আবার আগের মতো চলে আসবে। তো দর্শক, এটা ছিল আজকের নূতন ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নূতন আনকমন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।